আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে লাইভে। আমি ক্যান্ডি আর হচ্ছে ম্যাংগো, ওরা দুজন হচ্ছে এখন খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো মাঝে তো খুব মারামারি করতো, এখন হচ্ছে একসাথে দেখতেছি খুব ভালো খেলা করতেছে। তো ওদের দুজনকে ছেড়ে দিছি রুমে, দেখুন খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে। এটা দিছিলাম, এটা হচ্ছে একটা গার্ডার, এটা নিয়ে টানাটানি করতেছে। আসো এদিকে এসো। ওদের আজকে অনেকদিন পর ছাড়লাম। আসলে আজকে ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়তেছে তো বাইরে অনেক ঠান্ডা, তো এই জন্য দেখলাম যে ফ্যান চালানো লাগতেছে না, তো এই জন্য ওকে ছেড়ে দিছি রুমের ভিতর। আস্তে আস্তে শীত পড়লে আসলে ওদের অনেক বেশি ছাড়তে পারবো। দেখেন কি করে, ওর লেজ ধরে টানাটানি করতেছে। যে পাইছে একটা কাগজ। এদিকে এসো ম্যাঙ্গো, এদিকে এসো। নাও। এখন এটার অবস্থা খুবই খারাপ করবে ম্যাঙ্গো। দেখেন কাজের জিনিস পেয়ে গেছে, মানে ওরা একটা কাজ করতে দিলে হয়। আর ওই যে একজন, আসো, মানে খাবার খুঁজতেছে, ওর ক্ষুধা লাগছে। আসো আসো, ওদের কটা খাবার এনে দিতে হবে।
অনেকক্ষণ ধরে ছাড়া আছে, আমি প্রায় 1-2 ঘন্টা হয়ে গেছে এদের ছেড়ে রাখছি। দেখেন দেখেন হয়তো বা ক্ষুধা লাগছে, কিন্তু ম্যাংগো যে কাজ নিয়ে বসে আছে। ম্যাঙ্গোকে একটু দেরি করে ছাড়ছি আর ওকে একটু আগে ছাড়ছি ক্যান্ডিকে। ম্যাঙ্গো তো একটা কাগজ পেয়ে ওর খেলাধুলা শুরু হয়ে গেছে। মানে কিছু একটা পাইলে হয়, ওটা নিয়ে একেবারে শুরু করে দেয় কাজ। কিন্তু ম্যাঙ্গো একেবারে দুষ্টু, ও মানে গোসল করতে চায় না। দেখেন দুইটাই করতেছে কি কাগজটা নিয়ে। আমি যদি এখন কাগজটা ছোট ছোট করে টুকরো করে দিই, ওটা নিয়ে আরো বেশি খেলা করবে এবং ধরেন যে ওটা নিয়ে নিয়ে এক এক জায়গায় ফেলাবে। ম্যাঙ্গো আসো। এই তোর কি এখন গোসল করতে ইচ্ছা করতেছে? তোর ভাব দেখে মনে হচ্ছে তুই এখন গোসল করবি। আসো। আয়। কি কাগজটা একেবারে এখন ওর যা করবে। আয়, ওরা মারতেছিস কেন? ও কি ম্যাঙ্গো? ম্যাঙ্গো এই আসো। ম্যাঙ্গো এদিকে আয়। ম্যাঙ্গো এদিকে আয়। এই যে দিছে, দুইটাই দিছে তো।
দুইটাই দৌড় দিছে, এই যে আবার চলে আসছে। এটা হচ্ছে নিয়ে আসছি। ম্যাঙ্গো আসো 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 ম্যাঙ্গো আসো। হাতে কিছুই নাই, এই যে সবকটাই চলে আসছে। এখন এদের মিটিং হবে, ঠিক আছে? এই যে, এই যে, মানে ম্যাঙ্গো এত ফাজিল, একে দেখে ওকে মারতেছে, ক্যান্ডিরে মারতেছে। হ্যাঁ, মানে এর সাথে আবার বেস্ট ফ্রেন্ড, এ হচ্ছে এখন বর্তমানে জাস্ট ফ্রেন্ড। হ্যাঁ, এর সাথে হচ্ছে ভালো সম্পর্ক। এই দেখেন, একে আলাদা রাখছিলাম আমি। হ্যাঁ, অনেক মানে আজকে দুদিন পরে দেখা এদের সাথে, দেখছেন কি করে পাখি দেখে, আর একে দাবড়াচ্ছে, একে দাবড়ায় ফেলতেছে। এই হচ্ছে অবস্থা। এতক্ষণ কিন্তু মারি নাই, এতক্ষণ একদম ম্যাঙ্গোকে কিছু বলি নাই, এখন কিন্তু মারতেছে, কারণ একে পেয়ে গেছে। এটা এই যে দাবড়ায় বেড়াচ্ছে। এটাই দুনিয়ার নিয়ম, একজনকে পাইলে আর একজনকে ভুলে যায়। আমার ম্যাঙ্গোকে দেখলেই মনে হচ্ছে ম্যাঙ্গো ওকে পেয়ে একে ভুলে গেছে, এটা কেমনে সম্ভব? এতক্ষণ টানা 2 ঘন্টা ধরে এর সাথে খেলতেছে, এখন ওর সাথে খেলতেছে, মানে এরা পাত্তাই দিচ্ছে না। এ কিন্তু আমার একটা মিষ্টি পাখি। হ্যাঁ, এ আমার একটা মিষ্টি পাখি, এর মানুষকে খুব ভালোবাসে। আমি ভাবছিলাম ওকে সেল করে দেব, কিন্তু ও বর্তমানে এত টান দেখাচ্ছে, মানে ওকে আমি সেল করতে পারতেছি না। আমার খুব কষ্ট লাগতেছে, ও কার কাছে দিব? সে হয়তো বা জানবো না যে টেম করা, ও মানুষ ভালোবাসে, ছেড়ে দিলে কাছে থাকে, হয়তো বা জানবে না, কারণ আমি সাধারণত দোকানে দিয়ে আসবো। আমার ওকে আসলে আমার বাসায় এত পাখি রাখা যায় না, ঠিক আছে, এই জন্য সেল করে দিতে হয়। কিন্তু খুব মায়া লাগতেছে। এখন আমার মেয়েও ধরছে যে ওকে সেল করতে হবে না, বাকি সেল করো। তো আমার হাজবেন্ড এতদিন ধরে বলতেছিল চারটায় সেল করে দাও, আরো তো তিনটা বাচ্চা আছে। এখন ও বলতেছে যে থাক, রেখে দাও, যেহেতু ও থাকতে চাচ্ছে, অনেক টেম করা, তুমি তো ব্যবসা করার জন্য সেল করতে মানে পোষো না, তোমারটা আসলে শখ করে পোষো। তো যেহেতু ও এত ফ্রেন্ডলি, হ্যাঁ, এর ফ্রেন্ডলির জন্যই আমি ওকে সেল করতে পারতেছি না। দেখেন তারপরে উঠে আসে, একা একাই কাছে আসে, মানে ও অনেক ফ্রেন্ড। হ্যাঁ, আর ওরা তো আছেই দুটো, ওরা দুটো তো অনেক দিন ধরে আমার সাথে আছে, আজ 6 মাস 7 মাস হবে আছে। তো ওদের প্রতি তো আলাদা একটা টান আছে, সাথে আবারও যোগ হয়েছে ক্যান্ডি। আসলে পাখি পুষলে একটা মায়া হয়ে যায়, কোনো বাচ্চাই সেল দিতে ইচ্ছা করে না। আর এরপরে ককাটেলের বাচ্চা হয়েছে একটা, ওকে তো সেল দিব না ভাবতেছি, ওর প্রতিও আলাদা মায়া হয়ে যাবে। অনেক দ্রুত আপনারা ককাটেলের বাচ্চা দেখতে পাবেন নতুন একটা। আমি ওকেও টেম করব, ইচ্ছা আছে, সেল করার ইচ্ছা নাই। তো দেখা যাক কি হয়। আসলে ভালো লাগে, বাচ্চারাও খুশি হয়, আবার ওদের সময়ও কেটে যায়। আমার নিজেরও অনেক ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। দেখেন এখানে অনেক কিছু তো আমি তো ক্যামেরার সামনে আসি না, তাই অনেক কিছু দেখাইতে পারি না। আমি যখন বসে থাকি, ও আমার মাথার পরে, ঘাড়ের পরে, দুইটা তিনটা মিলে এরা সবাই মিলে এসে খেলা করে, তখন খুবই ভালো লাগে। মানে আসলে পাখি তো আমরা সাধারণত উড়ে যেতে দেখি, কিন্তু পাখিকে ধরা, পাখিকে টাচ করা, পাখি আপনার সাথে ফ্রেন্ডলি ব্যবহার করতেছে এটা দেখা, এটা আলাদা একটা সুখ। এটা আসলে আমি আসলে সবসময় বাসায় থাকি, তো এদের সাথে সময় কাটালে আমার অনেক ভালো লাগে, মানে আমার সময় চলে যায়। আমি দিন ভরে আসলে এদের নিয়ে কাজ করি। আর তারপর যদি এরকম ফ্রেন্ডলি পাখি হয়, হ্যাঁ, তাহলে তো কথাই নাই, বুঝছেন? দেখেন কি করতেছে তিনটা মিলে।
কি একটা অবস্থা। যাই হোক, কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের ভাল লাগছে কিনা। পাখি আসলে আমার নিজেরও ভাল লাগে, অনেকেই পাখি পছন্দ করে, আমার পাখির ভিডিওগুলো খুব পছন্দ করে। তো আপনাদের ভালো লাগলে সেটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগা। আসলে নিজের ভালো লাগা থেকেই আসলে দেখাই যে দেখেন তারপরে উড়ে এসে বসতেছে। এটা আমরা কোথাও দেখবেন যে পোষ মানাইলে চিড়িয়াখানায় বা কোথাও যাই পশু পাখি দেখতে, কিন্তু ওরা অলরেডি এমন ভাবে কাছে আসে, মানে এটা অনেক ভালো একটা ফিল দেয়। হ্যাঁ, মনে শান্তি লাগে। আসো। আর দেখেন পাখির কালার গুলো কত সুন্দর। এই যে আরেকটা চলে আসছে। এটা হচ্ছে বেশি দুষ্টু, এটা হচ্ছে love বার্ড। ও অনেক বেশি দুষ্টু, ও উড়ে যাচ্ছে আর আসতেছে।